তো আমাকে এখানে একটা ভাই কমেন্ট করেছিল যে Dreem fouji Academy coaching নিয়ে বলো, কোথায় কেমন, ভালো খারাপ। আমি বললাম যে গিয়ে লাভ নেই, এসব ফ্রড বেকার, এদের লাইসেন্স নেই, এরা নিজেরা বানিয়েছে ছোটোখাটো, দিয়ে অ্যাডমিশন করে বাস ছেলেদেরকে পড়ায়, বই থেকে প্রশ্ন দেয়, শুধু বই মুখস্থ করার জন্য, আর কিছুই না, ঠিক আছে? তখন আমাকে বলছে তুই দেখছি সবই জানিস। ভাই, আমি নিজে করে এসেছি, তো আমি জানবো না? তুই তো নিজে আনসাকসেস, তুই যে পড়াচ্ছিস এখানে, তুই নিজে পাস করতে পারিসনি প্রথম কথা, ঠিক আছে? আরও চারটা ছেলেকে বোঝাচ্ছিস, তখন বলবে যে চাকরি জন্য পড়াতে গেলে কি নিজেকে সাকসেস হতে হবে? আরে নিজেই যখন ফেল, তো লোককে কি বোঝাবে সেই ছেলেরা? এখন বলছে, এখানে কমেন্ট করে বলছে আমাদের চ্যানেলটা বড় হবে। হ্যাঁ, বড় হবে, ভিউয়ার্স দেখেই তো বোঝা যাচ্ছে। ছেলেদেরকে বোকা বানানো হয়, দু চারটা তো জুটেই যায় ওরকম, ঠিক আছে? যারা বুঝে তারা কেউ যাবে না। এসব চ্যানেলে ভিডিও দিয়ে এখন অনেক ছোটোখাটো একাডেমি ফ্রড বেরোচ্ছে, এদের থেকে বেঁচে থাকবে, না হলে 10-12 হাজার টাকা এমনিতেই যাবে, কিছুই না। বই কিনে পড়লেই যথেষ্ট। একটা ছোটো যদি টিউশনও নাও না 2000 টাকার ম্যাথের টিউশন, তাতেই যথেষ্ট। নাম্বারটা মেনশন না, ঠিক আছে? মেন হচ্ছে তার সিস্টেমটা জানলেই হলো।